একটা বিষয়টা।
টোটাল কয়টা দেখছেন?
ওটা তো ভাই অনেকগুলো দেখছি ভাই। এইজন্য তো ভাই কোয়েশ্চেনটা জাগলো আরকি যে আমি তো ভাবছি এই এমনটা
অনেকগুলা অনেকগুলা কয়টা হইতে পারে? কয়টা হইতে পারে? অনেকগুলা কয়টা হইতে পারে?
১৪-১৫ টা।
আপনারা তো ভাই থাপড়ানো দরকার। এক্কেবারে কানের নিচে থাপড়ায়া, ব্যাটা তুই একটা দেইখা তুই বন্ধ হোস নাই কেন? হালার পো হালা, ফাজিলের ফাজিল, মুমিনের বাচ্চা মুমিন। তুই একটা দেইখা বন্ধ করস নাই কেন? ১৪-১৫ টা তুই দেখছস? কত বড় ইতরের বাচ্চা তুই? তুই ১৪-১৫ টা দেখছস? তোরে গালি দিলাম কি জন্য তুই বুঝতে পারছস? তোর মাথায় ঢুকে? বান্দরের বাচ্চা। হালার পো হালা, তুই আবার ১৪-১৫ টা দেখছস একটার পর একটা। তোরে তো সামনে পাইলে জুতা দিয়া বাইরায়া তোর কানের ইয়া আমি ফালায় দিতাম। তুই আবার ১৪-১৫ টা দেখছস? বান্দরের বাচ্চা। মুমিনের বাচ্চা মুমিন। চুনাহাগা মুমিন।
এই যে বলতে কিছুটা আপত্তি লাগছে। এই যে ভাইয়া পেডোফিলিক কিছু কনটেন্ট মানে ইন্টারনেটে পাওয়া যায় এবং সেখানে ভাইয়া যা দেখলাম আরকি সেটা দেখে ভাই আমার এই রিসার্চ গুলোর উপরে কিছুটা সন্দেহ হচ্ছে আরকি। যেমন তো আমি যদি একটু ক্লিয়ার করে বলি, যেমন ধরুন
রিসার্চ এর উপর সন্দেহ হচ্ছে মানে বুঝলাম না। মানে পেডোফিলিক কনটেন্ট দেখে আপনার এইটা রিসার্চ এর উপর সন্দেহ হচ্ছে।
মানে ভাইয়া যেমন ধরুন
এই কথার মানে সেন্স মেক করতেছে না। সেন্টেন্স মেক করতেছে না। পেডোফিলিয়া হয় পেডোফিলিক একটু, একটু কথাটা শুনে নেন।
আচ্ছা আমি একটু না, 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 সরি, আমি একটু ক্লিয়ার করবো ভাই আমার বিষয়টা? আচ্ছা।
পেডোফিলিয়ায় আক্রান্ত হতে পারে প্রাপ্তবয়স্ক পুরুষ বা প্রাপ্তবয়স্ক নারী। যারা হচ্ছে বয়স বেশি। যে এই এদের কনটেন্ট দেখে আপনি এইটা <unintelligible>
না, না, সরি ভাইয়া, আমি ওটাকে মিন করছি না। আমি বলছি যে ভাইয়া পেডোফিলিক কনটেন্ট তো ভাইয়া ১০ বছরের ছেলে কিংবা ১০ বছরের মেয়ের মধ্যেও তো হতে পারে জিনিসটা, তাই না?
না, না, ১০ বছরের ছেলের ভিতরে কিভাবে হবে? ১০ বছর আমার ভাই একটা ছেলে আছে। সে যখন আগুন দেখছে ১ম সে আগুন ধরতে চাইছে।
না, না।
দেখে আমি কি এখন বলব যে সে তো ওয়াও! সে আগুনে পুড়ে মরে যেতে চায়। সে সুইসাইড তার সুইসাইড টেনডেন্সি আছে। এটা তো আমি বলব না। সে তো বাচ্চা, সে তো বুঝে না।
না, না, না ভাইয়া, ভাই একটু যদি বুঝতেন সেটা হচ্ছে।
কথাটা বোঝেন, কথাটা আমার বোঝেন আগে। কথাটা আমার বোঝেন।
আচ্ছা।
তার তো এখনো সেন্সই হয় নাই। এই জিনিসটা কি এটা বোঝার তো সেন্সই তার হয় নাই। তাহলে সে যদি একটা ভুল করে, সে যদি একটা মানে এমন কিছু করে যেটা তার করা উচিত না, যেটা তার জন্য বিপজ্জনক, তাহলে তাকে সেইখানে বুঝায়ে তাকে ফেরত নিয়ে আসতে হবে। এটা সেখানে তো তার কোন দোষ নাই। এখানে তো তার কোন ধরনের কোন ইয়াই নাই। পার্টিসিপেশনই নাই। কারণ তার তো এখনো বয়সই হয়নি এটা বোঝার। সে যদি ৭ বছর হয়, ৭ বছর বয়সে মনে করেন সে ন্যাংটা হয়ে ঘুরতে পছন্দ করে। হ্যাঁ? অ্যান্ড এইটাও যদি হয় তাইলে আমরা তাকে বুঝায় বলব তার এখনো বয়স কম, সে বুঝতে পারতেছে না জিনিসটা। তাকে কিভাবে তাকে শিক্ষাটা দিতে হবে, কিভাবে তাকে বোঝাইতে হবে, সেই জিনিসটা তাকে বোঝাইতে হবে।
একে আপনি মানে মানে এগুলো কি বলতেছেন ভাই? এগুলা কি উদ্ভট কথাবার্তা আপনি বলতেছেন যে তা এই টাইপের কনটেন্ট আপনি দেখছেন দেখে আপনার কাছে খুবই কনফিউজড হয়ে গেছেন যে ১৮ বছরে তো কনফিউজড হয়ে গেলাম ভাই। এটা কি টাইপের কথাবার্তা বলতেছেন ভাই? এটা কি টাইপের ডিসগাস্টিং কথাবার্তা বলতেছেন? একটা বাচ্চা যদি একটা ভুল করে, একটা বাচ্চা যদি একটা খারাপ কাজও করে ফেলছে, তখন তাকে তো সেটার জন্য দায়ী করা যাবে না। সে তো একটা ছোট বাচ্চা এখনো। সে ৭ বছর বয়স। সে তো এখনো বোঝে নাই এই জিনিসটা। তার তো এই মানে ম্যাচুরিটি গ্রো করে নাই যে এটা খারাপ এটা বোঝার মতো ম্যাচুরিটি তার গ্রো করে নাই। তাহলে তাকে আপনি কিভাবে এটার জন্য দায়বদ্ধ করতে পারেন? মানে কি টাইপের কথা এটা আমি তো কিছু বুঝলাম না। এরকম যদি আপনি কোন কনটেন্ট দেখেও থাকেন, দেখেন ধরেন যে সে খুবই মানে হট একটা ড্রেস পরে, আমি ইন্ডিয়াতে দেখেছি যে বাচ্চা মেয়েদেরকে হট মানে ইয়া ড্রেস পইরা তারপর নাচানো হয়। জিনিসটা উচিত না। তাদেরকে এভাবে উপস্থাপন করা উচিত না। শিলা কি জাওয়ানি গানটা গাওয়ানো হয়। এই কাজটা করা উচিত না। কিন্তু এখানে তো বাচ্চাটার কোন দোষ নাই তো। এখন বাচ্চাটাকে যেটা করতে হবে, তার বাবা-মাকে বলতে হবে, তোমরা এই বাচ্চাটাকে এইভাবে ইয়া কইরো না। এইভাবে এমন ড্রেস পইরা তুমি এমনভাবে নাচায়ও না যেটা ভালগার দেখায়। শিলা কি জাওয়ানি গানের সাথে তুমি এই বাচ্চা মেয়েটাকে নাচায়ও না। এটা ভালগার দেখা যায়। এইটা সেই বাবা-মাকে বুঝাইতে হবে এবং তাকে সেই বাচ্চাটাকে এই জিনিসটা শিখাইতে হবে। বাচ্চাটার তো এখানে কোন দায় নেই। বাচ্চাটার কি দোষ এখানে? বাচ্চাটা তো বোঝে না এখনো। বাচ্চাটা তো ছোট তো ভাই। মানে কি টাইপের কথাবার্তা ভাই? কি বলতে চাচ্ছেন বলেন তো ভাই? আমি তো ইয়া হয়ে যাচ্ছি। বলেন তো।
না ভাইয়া, আমি ভাইয়া এই রিসার্চ দিয়ে আমরা যে ভাইয়া যে জাতিসংঘ থেকে যে সংজ্ঞায়নটা করলো আমি সেটা সম্পর্কে জানতে চাচ্ছিলাম আর কি। মানে এই যে এটা তো ভাইয়া জরিপ ভিত্তিক।
না, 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 এই মুহূর্তে আপনি যেটা বলছিলেন কথা ঘুরায়েন না, কথা ঘুরায়েন না, কথা ঘুরায়েন না। আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা শেষ করেন। যেটাতে আমি থামায় দিছিলাম সেখান থেকে শেষ করেন। মানে এখন কথা ঘুরায়েন না, কথা ঘুরানোর চেষ্টা করেন না, সেটা শেষ করেন। কি পেডোফিলিক কি কনটেন্ট দেখে আপনি কনফিউজড হয়ে গেছেন যে ১৮ বছর কেন এজ অফ কনসেন্ট হইছে। এটা নাকি এখন আপনার মাথা ইয়া হয়ে, এটা শেষ করেন।
মানে
যেটা বলতেছিলেন শেষ করেন।
আচ্ছা, ওটাকে ভাই আমাকে মানে একদম ডিটেলস বলতাম ওইটা ব্যাপারটা।
না, না, ডিটেইলস না। আপনি কি দেখেছেন দেখে আপনার কেন মনে হচ্ছে যে এই বয়সটা কমায় আনা উচিত, ৭ বছর করে ফেলা উচিত সেটা বলেন।
আম, যে না না, আমি ভাইয়া সেটা বলছি না। ৭ বছর বয়সটা আমি একবার মেনশন করি না। আমি ভাইয়া বলতে চাচ্ছি এটা নিয়ে কনফিউশন আছি। আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ভিডিওতে যেগুলো দেখলাম সেগুলো একটা না অনেকগুলো দেখেছি, সেখানে সেখানে দেখলাম মানে এজের কোনো ওখানে।
আপনি আবার বইসা, বইসা এগুলা দেখছেন। আপনি আবার বইসা, বইসা সেগুলা দেখছেন নাকি? মানে একটার পর একটা দেখছেন, সেগুলা আপনার মানে কত মিনিট ছিল? একেকটা ভিডিও কত মিনিটের ছিল?
সেগুলো তো প্রায় প্রায় ১-২ মিনিট, কোনোটা তো ৫ মিনিট, ৬ মিনিট, মানে ওখানে তো ভাইয়া মানে ডিসগাস্টিং একটা বিষয় এটা।
কয়টা দেখছেন টোটাল? টোটাল কয়টা দেখছেন?
ওটা তো ভাই অনেকগুলো দেখছি ভাই, এই জন্য তো প্রায় কোয়েশ্চেনটা জাগলো আর কি, যে আমি তো ভাবছি এই এমনটা
অনেকগুলা, অনেকগুলা কয়টা হইতে পারে? কয়টা হইতে পারে? অনেকগুলা কয়টা হইতে পারে?
১৪-১৫টা।
আপনারে তো ভাই থাপড়ানো দরকার। এক্কেরে কানের নিচে থাপড়ায়া, ব্যাটা তুই একটা দেইখা তুই বন্ধ হোস নাই কেন? হালার পর হালা, ফাজিলের ফাজিল, মুমিনের বাচ্চা মুমিন। তুই একটা দেইখা বন্ধ করস নাই কেন? ১৪-১৫ টা তুই দেখছস? কত বড় ইতরের বাচ্চা তুই? তুই ১৪-১৫ টা দেখছস?
তোর গালি দিলাম কি জন্য তুই বুঝতে পারছস? তোর মাথায় ঢুকে? বান্দরের বাচ্চা, হালার পর হালা, তুই আবার ১৪-১৫ টা দেখছস একটার পর একটা। তোর তো সামনে পাইলে জুতা দিয়া বাইরে তোর কানের ইয়া আমি ফালাই দিতাম। তুই আবার ১৪-১৫ টা দেখছস, বান্দরের বাচ্চা, মুমিনের বাচ্চা মুমিন, চুনাহাগা মুমিন। তুই ১৪-১৫ টা দেখছস বাচ্চাদের ইয়া, তোর তো উল্টা করে ল্যাটকায় তোরে পিরান দরকার, হালার পো কোথাকার। কত বড় হারামি দেখতেছেন, কত বড় হারামি এগুলা। ১৪-১৫ টা দেখছে এসব ভিডিও। মানে এই হালার পুতে তো ওই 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 জাতের তো এই হালার পুতে। কি অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার। একটা যদি চোখের সামনে চইলাও আসে, কখনো যদি এই ধরনের কিছু চোখের সামনে চইলাও আসে, তাহলে আমরা সাথে সাথে এই জিনিসটা সরায় ফেলি। এ হালায় আবার ১৪-১৫ টা দেখছে। তোরে বাইরা, তোরে আমি সামনে পাইলে তোরে আমি বাইরা তোর পাছার হাড্ডি আমি ভেঙে দিতাম। হালার পো যা বাঘ, মানে ফাজিলের বাচ্চা ফাজিল, তুই বাচ্চা মানুষের ইয়া দেখোস। কত বড় হারামি, কত বড় হারামি তুই, তুই বাচ্চা মানুষের ইয়া দেখোস তুই। সিক, এগুলো সাইকো। ১৪-১৫ টা দেখছে। সে একটা আসলে একটা ঘটনাচক্রে এরকম হয়ে যেতে পারে, একটা দুইটা আইসা পড়তে পারে। সাথে সাথে এগুলা দেখা মানে বমি আসবে, তখন মানুষ এগুলা বন্ধ করে দিবে। না, আমি এগুলা দেখবো না। এগুলা কি? ভাই দেখছেন ভাই, মানে মুমিনদের অবস্থা দেখছেন? সে আবার কনফিউজড হয়ে গেছে যে কনসেন্ট 18 করা হয়েছে। এটা একটু মানে সে বলতে চাচ্ছে, সে একটু কমায় দিতে চাচ্ছে এখন। হ্যাঁ, তার খায়াস হইছে। সে মুখে বলতেছে ডিসগাস্টিং, কিন্তু সে কিন্তু ১৪ টা ফালাইছে। চিন্তা করেন, ডিসগাস্টিং বলতে বলতে সে ১৪ টা দেখে ফেলাইছে। উফ, মানে এই হালার পুতেরে আমি পাইলে আমি তো এটারে মানে হাড্ডি গুড্ডি ভেঙে দিতাম। তুই এইসব দেখোস। মানে এই ভাই, আমাদের প্রত্যেকেরই বাচ্চা কাচ্চা আছে, প্রত্যেকেরই ছোট ভাগ্নি আছে। কেমনে পারে এই এই মানে ইতরের বাচ্চাগুলা এগুলা দেখতে কেমনে পারে? এবার এগুলা যারা ছাড়ছে তাদেরকে তো আমি বাইরেই আমি, যারা আবার দেখছে এবং দেখে আবার আমার কাছে আসতেছে কথা বলতে, ভাই এই যে কনসেন্ট 18 করা হয়েছে কেন? এটা তো একটু কমাইতে হবে। সে এটা নিয়ে কনফিউজড হয়ে গেছে কেন 18 করা হয়েছে, আর তো কমানো উচিত। এটা সে প্রস্তাব করতে আসছে আমার কাছে। সে ৭-৮ বছর করবে, তারপরে সে তা মানে অ্যালাউড হবে সে এটা করতে। রুচি দেখছেন ভাই, মানুষের রুচি দেখছেন?
তুই মানে এইসব ভিডিও দেখো সেটা নিয়ে আমি আপত্তি করতেছি। তুই পর্ন ভিডিও দেখো দেখবি দেখ। তুই বড় মানুষের দেখ। যারা কনসেন্ট দিয়ে এই সমস্ত ভিডিও বানাইতেছে তাদেরটা দেখ। তো বড় মানুষ। তারা কমার্শিয়াল ইয়া করে। এগুলা একটা এন্টারটেইনমেন্ট। তুই যদি এন্টারটেইনমেন্ট নিতে চাস তাহলে তুই দেখ গা যা। আমি তো সেখানে বাধা দিতেছি না। তুই বাচ্চা মানুষের ইয়া দেখবি। আবার ১৪-১৫ টা দেইখা লাইছিস। হালার পো। তুই তুই মিয়া খলিফা দেখ, তুই সানি লিওনি দেখ, তুই তো সমস্যা নাই তো। দেখ এগুলা আছে তো। কনটেন্ট আছে তো। তুই এইটা কেন করবি তুই? হালার পো। এসে বলবে আমি গালি দেই, আসিফ মহিউদ্দিন গালি দেয়, আমাকে গালি দিয়ে বের করে দিছে। তোর তো সামনে পেলে আমি জুতা দিয়ে বেরাইতাম রে। ইস! এগুলা কি ভাই এগুলা আমি মানে এগুলা আমি সহ্য করতে পারি না। এগুলা আমার সহ্য হয় না এগুলা। এগুলা কিভাবে মানে মানুষ আবার সে ১৪-১৫ টা ভিডিও দেখছে। ১, ২, ৩ মিনিট একটা ৫-৭ মিনিট দেখছে সে বইসা, বইসা। দেইখা আবার সে কনফিউজড হয়ে গেছে। এই যে কনসেন্ট ১৮ কেন? এটা কমাইতে হবে। হুম? উফ! ভাই আমার তো মেজাজটা তো পুরা মানে ইয়া করে দিল। হালার পুতে। হালার পুতে আমার আজকে লাইফটাই তো আমার মন মেজাজই গরম করে দিল হালার পু। আচ্ছা ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। না এগুলো আমি একদম সহ্য করব না। এইসব আমি একদম সহ্য করব না। একদম মানে ভইরা দিমু তোরে মানে ইয়া দিয়া জলহস্তী দিয়া তোরে লাগামু। জলহস্তী দিয়া তোরে লাগাইলে তখন তুই টের পাইবি এটা কেমন লাগে। পরে আচ্ছা পরের জনকে যুক্ত করি। মানুষ, মানুষ আপনাকে যুক্ত করা আছে বলেন।
<clears throat> Thank you আসিফ ভাই। <clears throat> শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
আসলে কি বলবো, এই যে মাত্র যে লোকটা আসলো, আমি তো হতভম্ব হয়ে গেছি। আমি আসছিলাম আর কি আপনাকে ধন্যবাদ দিতে, কিন্তু ওনার কথা শুনে তো আসলে একবারে স্তব্ধ হয়ে গেছি। আসলে আসিফ ভাই, কিছুদিন ধরে যে একটা যে মেয়ে ৮ বছরের একটা শিশু যে মানে এই হয়েছে, ধর্ষণ হয়েছে, এটা তো শুনছেন মনে হয়।
হ্যাঁ, ২-৩ টা ঘটনা ঘটেছে এই কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ, এখন আরো বিশেষ করে আমার যেটা মনে হয়, বাংলাদেশের যে পত্রিকাগুলো এতদিন সাহস পায় না, অনেক ঘটনাই এখন ইদানিং বের হয়ে আসতেছে।
আমি দেখেছি।
হয়তো জানি না এটা শুভ লক্ষণ কিনা। অনেকগুলো ঘটনাই বের হয়ে আসছে, প্রায় ৮-১০টা ঘটনা এই ২-৩ দিন আমি দেখছি যেটা। তো এই জন্য আর কি আমি এই যে শিশুটার ৮ বছরে আসলে যখনই দেখি তখনই আসলে কান্না চলে আসে, মানে একেবারেই হতভম্ব, মানে কিভাবে এগুলা মানুষ করে। এবং মেডিকেলের একটা ভিডিও দেখছি, মেডিকেল ডক্টররা যে এটা নিয়ে আবার গবেষণা করছে, মানে আসলে বলার মতো না।
খুবই অবস্থা খারাপ। আবার আমি যে জন্য ই করছি, আরেকটা ভিডিও আজকে দেখলাম, ওই মেয়ের যে বোন আছে ওনাকে সাংবাদিকরা যে বিভিন্ন জেরা করে ওনাকে হেনস্থ করতেছে, মানে এটা দেখে আরো অবাক হয়ে গেছি, মানে বলার মতো না আর কি।
হুম। হ্যাঁ, এরকমই হয়। বাংলাদেশে তো এরকমই অবস্থা হয় যে তাকেই শেষ পর্যন্ত জেরার ভিতরে ফেলা হয় এবং তাকে তার পরিবারকেই হেনস্থা করা হয়। এটা তো কি বলবো ভাই, এগুলো তো।
হ্যাঁ, এটাও ভাইরাল হয়েছে ভিডিওটা, একবারে খুবই খারাপ অবস্থা। আসলে যে জন্য জয়েন হয়েছি আমি, আপনার ভিডিও গত 2 বছর থেকে টানা একটা ভিডিও মিস হয় না এখন পর্যন্ত। প্রথমে আমার এক ফ্রেন্ড আপনার কথা বলছে, তারপরে থেকে যে শুরু হয়েছে টানা আমি দেখতেছি। তো আপনার ভিডিও দেখার আগে আমার ভিতরে একটু কনফিউশন ছিল ধর্ম নিয়েই, অনেক প্রশ্ন ছিল এই ছিল, কিন্তু আপনার ভিডিও দেখার পরে আসলে আমার মাথা থেকে মনে হয় দম মানে একটা ভার আটকানো ছিল, সে মাথা থেকে সেই বাতাসটা বের হয়ে একেবারে ঠান্ডা হয়ে গেছে। আর আপনার ভিডিও না দেখলে তো ভালোই লাগে না, এই জন্য অনেক ধন্যবাদ আপনাকে। আর আরেকটা ছোট কথা বলতে চাইছিলাম, আসলে আপনি মাঝে মাঝে আমাদের বাংলাদেশের যে যুক্তি তথ্য প্রমাণ বা যুক্তিবিদ্যা নিয়ে যে কথাটা বলেন, বাংলাদেশ ইন্টারে কিন্তু একটা যুক্তিবিদ্যার সাবজেক্ট আছে। আমি যে কোনো ক্রমে ইন্টারে পড়ছিলাম, তো ওইটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম যে আসলে আমাদের দেশে যুক্তিবিদ্যা পড়ানো হয় আসলে কি আসিফ ভাই, 5টা প্রশ্ন দেয় স্যারেরা, 5-6টা প্রশ্ন দেয়, মুখস্থ করায়, মুখস্থ করানোর পর ওইটা লিখে আসতে হয়, ওখান থেকে এ প্লাস পাওয়া যায় আর কি। আর কোনো বুঝায় না ক্লাসে, কখনোই বুঝায় না যে যুক্তি কাকে বলে, যুক্তি কি এটা।
হুম।
আমি আসলে যুক্তিবিদ্যা যে ওইখানে পড়ছি ওইটা এ প্লাসও পাইছিলাম, কিন্তু যুক্তিবিদ্যা বুঝছেই আপনার এই ক্লাসে।
কিন্তু বুঝেন নাই। আচ্ছা।
হ্যাঁ, <chuckles> আপনার এখানে এসে যুক্তিবিদ্যা বুঝছি যে আসলে আমি ওইটা অ্যাডজাস্ট করতে পারতেছি এখন, ওখানে যেটা পড়ছি এখন আপনি যেগুলো বলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ আবারও। আর বাসবিহারী ভাই ছিল,
ঠিক আছে ভাই। হ্যাঁ, বাঁশবিহারী ভাই আসে আমাদের সাথে মাঝে মাঝে।
সে খুব
আবার ওই সত্য সন্ধান লাইভেও যায়। আমাদের একটা প্ল্যাটফর্ম আছে সংশয় ডেইলি লাইভ শো, সেখানেও আসে মাঝে মাঝে। পাবেন, আপনি পেয়ে যাবেন, ওনাকেও পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, আপনার ধন্যবাদ দেওয়ার জন্যই আসলে ঢুকছি। তো বিভিন্ন কথাবার্তা শুনি, আসলে সাহস হয় না আপনার সাথে ঢোকার, কিন্তু কিছু মমিন তো আছে একবারে নর্মাল, তখন সাহস হয়েছে যে এই নর্মালরা যদি যুক্ত হইতে পারে আসিফ ভাইয়ের সাথে, আমি নাইলে তার থেকে খারাপ আর হব না, এজন্যই যুক্ত হইলাম।
হুম, ঠিক আছে ভাই। আর কি কিছু জিজ্ঞাসা আছে আপনার?
না, জিজ্ঞাসা নাই, আপনার মতামতের সাথে তো একমত। মাঝে মাঝে আপনি যখন লাইভ করেন অনেক প্রশ্ন ভিতর থেকে তখনই উত্তর চলে আসে, কারণ এত বোকা মানুষ হয় কিভাবে আমি বুঝি না আসলে, যে মানুষ সাধারণ কিছু প্রশ্ন, যুক্তি এগুলা বুঝে না। মানে এটা আসলে অবাক করার বিষয় আসলে। তো মেইনলি দেশের যে নারীদের নিয়ে যে সমস্যাটা, শিশু ধর্ষণ, এটা নিয়ে বেশি এখন বর্তমানে। আর প্রথম যুক্ত হইলাম আপনার এখানে, আশা করি ভবিষ্যতে কোনো প্রশ্ন থাকলে হয়তো যুক্ত হব। একটু নার্ভাসও ফিল করতেছি সব মিলে আর কি।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। আজকে বিদায় জানাই তাহলে।
হ্যাঁ, thank you, thank you.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমার মাথাই পুরা গরম হয়ে গেছে। মানে এই পাবলিকের কথা শুনে আমার মাথাই পুরা তার-তোর ছিঁড়ে গেছে আমার। সে নাকি মানে এই ভিডিও দেখছে কয়েকটা অনেকগুলা। আমার মাথার তার-তোর ছিঁড়ে দিছে একদম। এই আগের যে এজ অফ কনসেন্ট 18, এটা নিয়ে তার মানে সংশয় পড়ে গেছে সে, এটা মানে সে কমাইতে চায় আরকি। আমার মাথায় পুরা আউলাই দিছে।
আমাদের যে গ্যালাক্সিটা আছে সেটা হলো মিল্কিওয়ে গ্যালাক্সি। এখন এটা থেকে সবচেয়ে দূরে যে গ্যালাক্সিটা আছে যেটা বিজ্ঞানীরা আবিষ্কার করেছে সেটা হলো GNZ11 Galaxy. সেটা হলো মানে আমাদের যে গ্যালাক্সি আছে সেটা থেকে 13.4 বিলিয়ন আলোকবর্ষ দূরে। এখন যে সাত আসমানটা আছে, তো এটা কতটুকু দূরত্ব হতে পারে, বা এটা কি এর থেকে আরো অনেক দূরে, যেটা কি মানুষের গণনার বাহিরে?
না, না, ১ম আসমান হচ্ছে, না, ১ম আসমান হচ্ছে ৫০০ বছর দূরত্বে। এটা এই বিষয়ে মানে পরিষ্কার করা আছে। ইসলামী আকীদা হচ্ছে ১ম আসমান হচ্ছে ৫০০ বছরের দূরত্বে। এখন ৫০০ বছরের কিসের দূরত্বে এটা তো ভাই মানে ওই সময় তো উট প্রচলিত ছিল। আচ্ছা, আমরা একটু দেখি ১ম আসমান, ২য় আসমান, ৩য় আসমান এই জিনিসগুলা কি এবং এগুলা যে ধাতব পদার্থ দিয়ে তৈরি, এই আসমানগুলা যে ধাতব পদার্থ দিয়ে তৈরি এটাও মানে বলা আছে। আমরা তাহলে ১ম এ দেখি আসমান ও জমিনের দূরত্ব দেখি আমরা, দেখেন। ১ম এ আমরা এই আবু তোহা আদনানের এই ভিডিওটা আমরা একটু শুনে নেই, দেখি উনি কি বলে।
আল্লাহ পাক একা ছিলেন, তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরশে আজিম। আল্লাহ পাক সৃষ্টি করেছেন কি? আরশে আজিম। আরশ কি জিনিস? যেই আরশের ছায়ায় আল্লাহ পাক কিয়ামতের মাঠে 7 শ্রেণীর মানুষকে ছায়া দিবেন, যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আরশটা কি একটু
আচ্ছা, আল্লাহ পাক ভাই আপনাকে একটু মিউট করে দিচ্ছি, আপনার এখান থেকে অনেক সাউন্ড হচ্ছে। তার মানে আল্লাহ পাক ছায়া দিবেন মানে হচ্ছে, চিন্তা করে দেখেন একটা গাছ যখন আপনাকে ছায়া দেয়, মানে গাছ যদি ছায়া দেয় তার মানে হচ্ছে গিয়ে গাছের থেকে বড় একটা আলো পিছনে থাকতে হবে। তাহলে শুধুমাত্র গাছের থেকে বড় আলোই যদি থাকে তাহলে শুধুমাত্র আপনাকে ছায়া দিতে পারবে। কিন্তু গাছের থেকে ছোট একটা আলো যদি থাকে তাহলে তো ছায়া দেওয়ার প্রসঙ্গই আসে না। সবকিছুই অন্ধকার থাকবে তখন। ওই তার মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি, ছায়া দেয়া আল্লাহ পাকের ছায়ার নিচে থাকবে এবং তার মানে হচ্ছে অন্যরা ছায়ার নিচে থাকবে না। তার মানে হচ্ছে আল্লাহ পাকের পেছনে যে আলোর উৎসটা থাকবে সেটা সূর্য হইতে পারে, অন্য নক্ষত্র হইতে পারে। সেই আলোর উৎসটা অবশ্যই আল্লাহর থেকে বড়। অবশ্যই আল্লাহর থেকে বড়। কিন্তু ইসলামের আকীদা অনুসারে আল্লাহর থেকে বড় কিছু হইতে পারে না। তাহলে দেখা যাচ্ছে এখানে একটা বিরাট গন্ডগোল লেগে গেল। এই যে যেই কথাটা আবু তাহা আদনান বলল, আল্লাহ পাকের কিয়ামত, হ্যাঁ এটা হাদিসে বলা আছে, কিয়ামতের দিন আল্লাহ পাক ছায়ার নিচে থাকবে কিছু কিছু মানুষ, আর যারা পাপী তারা ছায়ার নিচে থাকবে না। আল্লাহ পাকের ছায়াটা পড়বে কিভাবে? ছায়ার মেকানিজমটা আপনারা যদি চিন্তা করেন, দেখবেন একটা বস্তু থাকতে হবে, মানে আল্লাহ পাক একটা বস্তু বিশেষ, এবং তার পেছনে একটা আলোক উজ্জ্বল একটা আলোর একটা উৎস থাকতে হবে। তাহলেই তো একদম মানে শুধুমাত্র ছায়া পড়তে পারে। এবং এখানে যেহেতু অন্য মানুষেরা ছায়ার বাইরে আছে, তার মানে আল্লাহর পেছনে যে আলোর উৎসটা সেটা আল্লাহর থেকে বড় হতে হবে, না হলে তো এটা সম্ভব না। আপনারা জ্যামিতি করেন না? জ্যামিতি আপনারা এটা ছবিটা আঁকেন, এঁকে দেখেন, এটা আল্লাহর থেকে বড় হতে হবে। বড় না হলে তো হবে না। তাহলে যদি আল্লাহর থেকে বড় কিছু একটা আলোর উৎস থাকে, তাহলে তো এটা কেমন হয়ে গেল বিষয়টা। আচ্ছা ঠিক আছে, পরের কথাগুলো শুনি আবু তাহা আদনানের, শুনেন।
একটা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীর নাম শুনলেই দরুদ পড়বেন, বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলছেন, দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে 500 বছরের পথ। কত বছর? 500 বছর। এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব 500 বছরের পথ। এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত
আচ্ছা, আমরা শুনলাম যে প্রত্যেকটা আসমান, একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব ৫০০ বছরের পথ। এখন এটা কি হেঁটে যাওয়া পথ, নাকি উটের উপরে চড়ে যাওয়া পথ, নাকি ঘোড়ায় যাওয়া পথ, নাকি রকেটে যাওয়া পথ, এটা আমরা জানি না। তর্কের খাতিরে ধরে নিই সবচাইতে বেশি আলোর গতিতে ৫০০ বছর যদি যায়, তাইলেও তো <chuckles> ভাই আলোর গতিতেও যদি ৫০০ বছর যায়, তাহলে সেটা মহাবিশ্বের তুলনায় অতি ক্ষুদ্র একটা জিনিস, অতি সামান্য একটা জিনিস, অতি ক্ষুদ্র একটা জিনিস, এটা কোনো দূরত্বই না। হ্যাঁ, এই বেকুবরা মানে মোহাম্মদ বেকুব, সে এই জিনিসগুলো বুঝে নাই, এই কারণে সে ৫০০ বছর মানে বাড়ায় বাড়ায় বলছে ৫০০ বছর মানে অনেক। তার কাছে সেটা অনেক অনেক কিছু কিছু ছিল, কিন্তু মহাবিশ্বের তুলনায় এটা যে কোনো দূরত্বই না, এইটা তো এই মোহাম্মদ বোঝে না, এই জন্য এই ধরনের উদ্ভট কথা বলে গেছে। আচ্ছা, আমরা পরের কথা শুনি।
বছরের পথ? 500। সপ্তম আসমানের উপরে আছে সিদরাতুল মুনতাহা। কি আছে? এটা একটা কুল গাছ, বড়ই গাছ। নাসা আবিষ্কার করতে পেরেছে? অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না। নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদরাতুল মুনতাহা, তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে। একটা শিরকি দর্শন চলছে, কুফরি দর্শন। ও যখন
মানে এ এমন ভাবে বলতেছে যে নাসা আমাকে আল্লাহ বলেছে তোমরা মানছো না, নাসা বললে তো ঠিকই মানতা। জানো, নাসা বা ধরেন কোন একটা বৈজ্ঞানিক সংস্থা যেন তাদের মতো আসমান থেকে ওহী নাজিলের মাধ্যমে মানে ইনফরমেশন পেয়ে আমাদেরকে জানায়। কিন্তু বিষয়টা তো সেটা না।
নাসা বা অন্য কোনো বৈজ্ঞানিক সংস্থা যখন আমাদের কোনো কিছু জানায়, তখন তারা আমাদেরকে ভ্যালিড এভিডেন্স দিয়ে, প্রমাণাদি দিয়ে, যুক্তি প্রমাণ দিয়ে আমাদেরকে সেই জিনিসটা প্রমাণ করে দেয়, আমাদের সামনে উপস্থাপন করে। যখন আমাদের সামনে সেই ডেটাগুলা, সেই তারা কি কি ফাইন্ড করে, তারা কি কি খুঁজে বের করছে এই বিষয়ে, সেগুলা তাদের ফাইন্ডিংস গুলো আমাদের সামনে উপস্থাপন করে এবং আমরা সেগুলো অ্যানালাইসিস করে নিজেরাও দেখতে পাবো যে হ্যাঁ, তারা সঠিক বলতেছে। কিন্তু এটা তো ওই আল্লাহর কথা, মুহাম্মদের কথা বা মা কালীর কথা বা শিবের কথা, কৃষ্ণের কথা, এইগুলার মতো তো না এগুলা। এইটা তো মানে ভ্যালিড প্রমাণের উপর নির্ভর করতেছে। আর মানে ধর্মের যে দাবিগুলা সেগুলো তো নির্ভর করতেছে অন্ধবিশ্বাসের উপরে। মানে এরা কি এইটুকুও বোঝে না যে কোনটা, এই দুটোর ভিতরে পার্থক্যটা কি? একটার ভিত্তি হচ্ছে অন্ধবিশ্বাস আর একটার ভিত্তি হচ্ছে যুক্তি প্রমাণ। মানে কি টাইপের কথা? আচ্ছা, আরো শুনি।
বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ, যখন তারা বলে না সবাই বলে না। আল্লাহ পাকের ওহীর জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে, ইল্লা মাশাআল্লাহ। সিদরাতুল মুনতাহার উপরে আছে কুরসি। কি আছে? কুরসি। আল্লাহ পাকের কুরসি, যেটা আপনি আয়াতুল কুরসির মধ্যে পড়েন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে।
দেখেন, তো এই জিনিসটা আমরা বুঝলাম এবং আসমান এবং জমিনের দূরত্ব কতটুকু, এবং আমরা এই আল বিদায়া ওয়ান নিহায়া থেকেও পড়তে পারি এই বিষয়ে যে এই জিনিসটা বলা আছে, প্রথম খণ্ডেই বলা আছে। দেখেন, ইবনে আব্বাস বলেন, তারপর তিনি বলেন, তোমরা কি জানো আকাশ ও পৃথিবীর মাঝে দূরত্ব কত? ইবনে আব্বাস বলেন, আমরা বললাম আল্লাহ তার রাসূলই সম্যক অবহিত। তিনি মানে মুহাম্মদ বলল, উভয়ের মাঝে 500 বছরের দূরত্ব। এক আকাশ থেকে আরেক আকাশ পর্যন্ত 500 বছরের দূরত্ব। প্রত্যেকটি আকাশ 500 বছরের সমান দূরত্ব সমান পুরু, এবং সপ্তম আকাশের উপর একটি সমুদ্র আছে, যার ওপর ও নিচের মধ্যে ঠিক ততটুকু দূরত্ব যতটুকু দূরত্ব আকাশ ও পৃথিবীর মধ্যে। তারপর তার উপরে আছে 8টি পাহাড়ি মেষ, যাদের হাঁটু ও খুরের মাঝে আকাশ ও পৃথিবীর মধ্যকার দূরত্বের সমান দূরত্ব। সেগুলোর উপরে হলো আরশ, আর যার নিচে উপরের মধ্যে এতটুকু দূরত্ব ততটুকু আকাশ ও পৃথিবীর মধ্যে। আল্লাহ হলেন তার উপরে, আমলই তার কাছে গোপন থাকে না। আচ্ছা, আচ্ছা, এবার আমরা দেখি, অনেকে বলতে পারেন এই হাদিসগুলা সহি না, সহি কি সহি না। দেখেন, সৌদি আরবের সর্বোচ্চ ইসলামিক স্কলার ডক্টর সালেহ আল ফাউজানের লিখিত একটা গ্রন্থ আছে, শরহুল আকিদাহ আল ওয়াসেতিয়া। এই গ্রন্থটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আকীদা গ্রন্থ, ইসলামের আকীদা গ্রন্থ। এই গ্রন্থে কি বলা আছে দেখেন, আমরা দেখি। আল্লাহ তাআলা উপরে আছেন, হাদিস থেকে এ কথার দলিল দিন। উত্তর, শায়েখ সালেহ আল ফাউজান, ও সারা পৃথিবীর অনেক বড় আলেম, ডক্টর শায়েখ সালেহ আল ফাউজান সারা পৃথিবীর অত্যন্ত সম্মানিত, অত্যন্ত বড় আলেমে। হ্যাঁ, আমি সেই ছোটকাল থেকে তার নাম শুনে আসতেছি। এখানে দেখেন বলা হচ্ছে যে আল্লাহ তাআলা উপরে, আওয়ালে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উপরে আল্লাহর আরশ, তার উপরে আল্লাহর আরশ উপরে, তিনি তোমাদের অবস্থা সম্পর্কে অবগত আছেন। এই আওয়ালে হাদিসের বিস্তারিত বিবরণ এই যে আব্বাস বিন আব্দুল মুত্তালিব বলেন, আমরা একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খোলা ময়দানে বসেছিলাম। মাথার উপর দিয়ে একখণ্ড মেঘ অতিক্রম করার সময় তিনি বললেন, তোমরা কি জানো এটি কি? আমরা বললাম, এটা একটি মেঘের খণ্ড। অতঃপর তিনি বললেন, তোমরা জানো দূরত্ব কতটুকু? আমরা বললাম, আল্লাহ রাসূল ভালো জানেন। তিনি বললেন, উভয়ের মাঝে রয়েছে 500 বছরের দূরত্ব। তেমনি প্রত্যেক আকাশ ও তার পরবর্তী আকাশের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 500 বছরের পথ। এভাবে সপ্তম আসমানের সাগরের গভীরতা হচ্ছে আকাশ ও জমিনের মধ্যবর্তী দূরত্বের সমান। সাগরের উপরে রয়েছে 8টি জঙ্গলি পাঠা, তাদের হাঁটু অমুক অমুক অমুক। তিরমিজি শরীফ। আলেমগণ হাদিসটি সহিহ ও জয়ীফ হওয়ার ব্যাপারে মতভেদ করেছেন। দেখেন এখানে আবার বলে দেওয়া হচ্ছে যে অনেক আলেম এটাকে সহিহ বলেছেন, অনেক আলেম এটাকে জয়ীফ বলেছেন। ইমাম ইবনে তাইমিয়া ও তার ছাত্র ইবনুল কাইয়ুম হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম তিরমিজি বলেছেন হাদিসটি হাসান গরিব। ইমাম আলবানী, নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে জয়ীফ বলেছেন। কিন্তু এই যে ইসলামের ইতিহাসে ইমাম ইবনে তাইমিয়া এবং তার ছাত্র ইবনুল কাইয়ুম, ইমাম এবং ইমাম তিরমিজি, এরাই কিন্তু অত্যন্ত প্রখ্যাত আলেম। তার মানে এই হাদিসটা সঠিক। হ্যাঁ, এই হচ্ছে মানে মানে ইসেদের অবস্থা, মানে পৃথিবীর। আচ্ছা, ওই ব্যক্তি চলে গেছে। পৃথিবী এবং কি কি যেন বলতেছিল যে এই পৃথিবীর বাইরে এটা আছে সেটা আছে, ব্যক্তি চলে গেছে, মনে হয় এগুলা নিতে পারে নাই। সে বোধহয় কিছু বলতে আসছিল এই বিষয়ে, তো সে তো ব্যক্তি চলে গেছে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে। মানে কিরকমের মজা দেখলেন আপনারা, কিরকম মজার মজার জিনিস। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে। রাজীব, রাজীব আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
ধন্যবাদ স্যার আমাকে এড করার জন্য। অনেকদিন থেকেই আমি চেষ্টা করছি আপনার সাথে কথা বলার জন্য। স্যার, আমি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত।
আচ্ছা, এই ভাই স্যার শব্দটা বাদে কথা বলেন, এই শব্দটা আমি পছন্দ করি না।
আ
আপনি আসিফ বলেন বা আসিফ ভাই বলেন, ঠিক আছে?
কোনটা স্যার? ও ঠিক আছে। তো ভাই তো আমার ভাই তো না, দাদাই বলতে হবে। তো দাদা, অনেকদিন থেকে ভাবি আপনার সঙ্গে কথা বলবো কিন্তু হয়ে ওঠে না। আজকে তার মোক্ষম সুযোগ পাচ্ছি। তো সুতরাং তো কথাটা বলাই উচিত। আমি একজন হিন্দু ধর্মাবলম্বী একজন সনাতনী ছেলে। তো মাঝে মাঝে আমি আমার আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। যেমন ধরে নেন কোনো এক্সাম দিতে গেলাম বা এক্সাম দেওয়ার পরবর্তীতে রেজাল্টের পরে হাবিজাবিতে আমি আত্মবিশ্বাস হারিয়ে ফেলি বা কিছু কোশ্চেন থেকেই যায় মনের মধ্যে, যেটাকে আমি উদ্ধার করতে পারি না। তো এই যে স্যার এইরকম একটা স্ট্রাগল জায়গা থেকে আমি কিভাবে বের হতে পারবো? সেটা কি ঈশ্বরের উপর আস্থা রাখলে আমি বের হতে পারবো? না ঈশ্বরের উপর আস্থা না রেখে নিজের কনফিডেন্স আমি কিরকম করে বাড়াতে পারবো?
আচ্ছা, আপনি একটু দয়া করে একজন ভালো সাইকিয়াট্রিস্ট এর সাথে কথা বলেন।
বা ভারতে নিশ্চয়ই অনেক ভালো, ভালো সাইকিয়াট্রিস্ট আছে। উনারা আপনাকে এই বিষয়ে সাহায্য করতে পারবেন। আমরা তো ভাই এই বিষয়ে সাহায্য করার মতো উপযুক্ত ব্যক্তি না। কারণ আপনার যে প্রবলেম সেটার সেটার জন্য আপনি ডিপ্রেশনের শিকার বলে মনে হচ্ছে। ডিপ্রেশনের জন্য ভালো মেডিসিনও আছে। তবে আপনার অবশ্যই একজন সাইকিয়াট্রিস্ট এর সাথে কথা বলতে হবে এবং তাকে আপনার প্রবলেমগুলা বুঝায় বলতে হবে। বুঝায় বললে নিশ্চয়ই তিনি আপনার সুচিকিৎসা করবেন। এই ধরনের সাইকোলজিক্যাল প্রবলেম সবারই হয়।
স্যার, স্যার।
সবারই মাঝে, মাঝে হতে পারে। এটা কোন মানে অসুখ না বা এটা এমন না যে আপনি পাগল হয়ে গেছেন, তাও না। প্রত্যেক মানুষেরই কিছু, কিছু সাইকোলজিক্যাল প্রবলেম থাকে। আপনি একটু দয়া করে এই কাজটা করেন যে একজন সাইকিয়াট্রিস্ট এর সাথে কথা বলেন, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা স্যার, আরেক।